নমস্কার বন্ধুরা, badshahi ranna bannaতে সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে ঝিঙের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ। কীভাবে এই রেসিপিটা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি এখানে প্রথমে ওভেনে কড়াই বসিয়ে তেল গরম করে নিয়ে বড়িগুলোকে ভাজতে দিয়ে দিচ্ছি। বড়িগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখো লাল করে একদম ভেজে নিয়েছি বড়িগুলোকে। এবার ওই তেলের মধ্যেই 5 ফোড়ন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এরপর দেখো এইভাবে ডুমো করে কেটে রাখা ঝিঙেগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি। আর এদিকে একটা পেস্ট রেডি করে নিচ্ছি। তার জন্য মিক্সার জারের মধ্যে আমি সাদা তিল আর অল্প একটু পোস্ত দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানানোর আগে একটা আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। দেখো পেস্টটা রেডি হয়ে গেছে। এদিকে ঝিঙেগুলোও ভাজা হয়ে গেছে। 3-4 মিনিট সময় নিয়ে ঝিঙেগুলোকে ভেজে নিতে হবে। এবার এই আলুগুলো তোমরা সিদ্ধ করেও নিতে পারো, আবার ভেজেও নিতে পারো। আমি আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি যাতে করে রেসিপিটা তাড়াতাড়ি হয়ে যায়। এরপর পেস্টটাকে দিয়ে 2 থেকে 3 মিনিট মতো নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে সবজিগুলোর সাথে। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দেব হলুদ গুঁড়ো। এরপর সবজিগুলোকে সিদ্ধ হওয়ার জন্য আমি জল অ্যাড করে দিয়েছি। দেখো আলুগুলোও পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর ঝিঙেগুলোও সিদ্ধ হয়ে গেছে। এরপর আগে থেকে যে বড়িগুলোকে ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিয়েছি। যেহেতু এটা niramish recipe, অল্প একটু চিনি অ্যাড করে দিলাম। ঝালটা তোমরা এখানে তোমাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবে। তোমরা যদি হলুদ ব্যবহার না করতে চাও তাহলে সেটাও করতে পারো। রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। ওপর থেকে একটু কাঁচা সরিষার তেল ছড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। আশা করি আজকে আমার এই রেসিপি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।